যদি বলি মাত্র 1950-এ পেয়ে যাবা আজকের এই সুন্দর লাক্সারি প্রিমিয়াম শিফনের মধ্যে সফট একটা কাপড়, কমফোর্টেবল। যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছ, এত সুন্দর ড্রেস হবে না, তাও আবার এত কমে। স্টুডেন্ট আপুরা কিন্তু নিয়ে নিতে পারো, সামনে যেহেতু ঈদ, অনেক ভালো আরামদায়ক ফ্যাব্রিক, শিফনের মতো ভালো ফ্যাব্রিক্স আসলে গর্জিয়াস ড্রেসে হয় না, তাই না? খুব সুন্দর একটা ড্রেস, নিখুঁত কাজ, কালার আসছে সুন্দর সুন্দর তিনটা, চলো আমরা দেখে ফেলি। হ্যাঁ, খুবই ভালো। আর তোমরা যারা আছো তারা তো অনেক দিন যাবত আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিচ্ছ আপুরা, বিভিন্ন ডিজাইন। আমরা কিন্তু আজকে ঈদ ডিজাইন নিয়ে চলে আসলাম। তো প্লিজ বলে দিও কাপড়টা কতটুকু ভালো থাকে এবং কাজগুলো আমাদের কতটা নিখুঁত থাকে। হ্যাঁ, খুব সুন্দর একটা কাজ। এই যে দেখো, এটা হচ্ছে প্রথম কালারটা, শিফনের মধ্যে দেখাচ্ছি আপু। ফ্যাব্রিক্সটাই কিন্তু সবার খুব পছন্দ হবে, হ্যাঁ, কারণ এই ফ্যাব্রিক্স খুবই কমফোর্টেবল হয়, কটন লাভাররাও কিন্তু অনেক আরামে পরতে পারবা। হ্যাঁ দেখো, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ড্রেসে কিন্তু চিনন সিল্ক দেয়া আছে, যেটা খুবই আরামদায়ক। ওকে, সো এই হচ্ছে জামাটা, খুব সুন্দর। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা তোমার হচ্ছে সান্টন সিল্ক, ড্রেসেও কিন্তু সান্টন সিল্ক দেয়া। হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শিফনের দোপাট্টা পাচ্ছি। দেখো আপুরা, কাজগুলো জাস্ট দেখো কতটুকু নিখুঁত। কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, পেঁয়াজ কালার, যেটা আমরা সবাই খুব পছন্দ করি, সেই কালারটাই কিন্তু পেয়ে যাচ্ছি, দেখেছো? তো এই ড্রেসটা কার লাগবে? খুব সুন্দর একটা জামা মাত্র পেয়ে যাচ্ছ কিন্তু 1950-এ, খুবই কমে পাচ্ছ। সো যার মনে হচ্ছে আপু ড্রেসটা নিব, হ্যাঁ যেহেতু সামনেই দিয়ে নিতে পারো, মিস করো না। এখন আমরা আরেকটা বিউটিফুল কালার দেখবো সুন্দর ড্রেসটা, সেটা হচ্ছে ইয়েলো কালারটা। এটা কিন্তু আরো বেশি সুন্দর হবে, দেখো মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু এইরকম একটা কালার আসছে। হ্যাঁ, এটার মধ্যে অনেক সুন্দর লাগবে। আমরা কিন্তু স্লিভে, ও হ্যাঁ, আর স্লিভে কিন্তু এই যে এইভাবে কাজটা পেয়ে যাচ্ছি, দেখো স্লিভের কাজটা কিন্তু এইভাবে পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে স্লিভের কাজ। ওকে, সো এখন আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা। ওয়াও, প্যান্টের কাপড় খুব ভালো আপু, এগুলোর ম্যাটেরিয়াল খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল পাবা। হ্যাঁ, গর্জিয়াস ড্রেসে সাধারণত এত আরামদায়ক হয় না, এটা কিন্তু খুবই আরামদায়ক ম্যাটেরিয়াল। এই যে দেখো, এই হচ্ছে জামাটা মাস্টার্ড ইয়েলো, এই হচ্ছে স্লিভের কাজটা, সুন্দর করে করা স্লিভের কাজটাও দেখেছো? এই যে এটা হচ্ছে স্লিভের কাজটা, কালারটা দারুণ মানিয়েছে তাই না এই ডিজাইনে। আর এটা হচ্ছে এটার প্যানেলের ডিজাইন, শুধুমাত্র 1950-এ পেয়ে যাচ্ছে। যেখান থেকে নিতে যাও 2600-2800 কমে কিন্তু এত সুন্দর ড্রেস আসবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে গর্জিয়াস দোপাট্টা, দোপাট্টার চারপাশে কিন্তু ওয়ার্ক আছে, হ্যাঁ চারপাশেই কাজ করা, যেটা সবচেয়ে বেশি ভালো লাগবে। ওকে, তো এটা হচ্ছে দোপাট্টা, শুধুমাত্র 1950-এ পেয়ে যাচ্ছি। এই কালারটা যার পছন্দ হচ্ছে এটাও নিয়ে নিতে পারো আপু, খুবই নাইস একটা কালার। আরেকটা কালার দেখলে আরো বেশি ভালোবেসে ফেলবা, যেটা হচ্ছে খুব সুন্দর হালকা একটা পিঙ্ক, কি সুন্দর একটা স্ট্যান্ডার্ড পিঙ্ক কালার। পিঙ্কটা কার লাগবে? এটাও নিতে পারি, এটাও খুব নাইস কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওকে, সো মাত্র পেয়ে যাচ্ছি 1950-এ। এটা খুব সুন্দর হবে, এটাও নিয়ে নিতে পারি। ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস। কমের মধ্যে যারা ভালো কিছু খুঁজতেছি তাদের জন্য তো সবচেয়ে ভালো হবে, তাই না? এই যে এটা হচ্ছে এটার প্যানেলটা, খুব সুন্দর একটা প্যানেল কিন্তু আপনার, খুবই খুবই সুন্দর একটা প্যানেল। এখন দেখবো সফট সানটুন সিল্কের প্যান্ট। ড্রেসেও একই ধরনের কাপড় ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ভিতরে। আর এই হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, দেখো ওড়নাটা দেখো আর কাজটা দেখো, ফ্যাব্রিক্সটা একটু দেখো আপুরা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স শিফনের মধ্যে শুধুমাত্র পেয়ে যাচ্ছি 1950-এ। সো এই বিউটিফুল কালারটাও যার পছন্দ হয়েছে এটাও নিতে পারে। আসলে এ ধরনের কালার অ্যাকচুয়ালি ঈদে পরলে খুব ভালো লাগে, ঈদের জন্য এরকম হালকা হালকা কালারগুলো কিন্তু খুব পারফেক্ট হয়। সো দেখতে পারি, ওকে।